সবসময় সবার কাছে নিজের দুর্বলতাকে প্রকাশ করতে নেই। আর যার প্রতি তুমি দুর্বল হয়ে নিজের সব মনের গোপন কথাগুলো অনায়াসে বলে ফেলছো, একদিন সেও তার স্বার্থ চরিতার্থ করতে তোমার সেই বলা কথাগুলোর ভিত্তিতে তোমায় আঘাত হানবে, তোমায় কথায় কথায় ছোট করবে। একটু সময় নিয়ে খেয়াল করলে দেখতে পাবে এমন অনেকেই আছে যারা নিজেই নিজের কাছে বোকা বনে গেছে। হয় তারা তাদের দুর্বলতাকে কারোর কাছে প্রকাশ করে ফেলেছে বিশ্বাস করে, নয়তো কাউকে তার দুর্বল দিকটাকে বলে ফেলার পর সেই বিষয়টাকে কাজে লাগিয়ে অন্য কেউ তার ফায়দা তুলেছে। এমনটাই বাস্তব। সেজন্য কাউকে কখনো বিশ্বাস করে নিজের সব কথা বলে দিতে নেই, দেখিয়ে দিতে নেই নিজের দুর্বলতাকে। যখনই তুমি নিজের দুর্বলতাকে প্রকাশ করে ফেলবে, তখনই তুমি ধীরে ধীরে নিজের সব কিছু হারিয়ে ফেলবে, তখন শুধুই প্রয়োজনে ব্যবহার হবে। একটা মুহূর্ত পর তোমার নিজেই নিজেকে আর মানুষ বলে মনে হবে না, শুধু মনে হবে কাঠে করা একটা পুতুল, যে পুতুলের হাত আছে, পা আছে, শরীর আছে, এমনকি হেঁটে চলে বেরোবার মতো ক্ষমতা আছে, শুধু নেই কথা বলবার ক্ষমতা। মাঝে মাঝে বড্ড একা একা লাগবে, মনে হবে মন খুলে কথা না বলতে পারারা যেন গলা টিপে ধরছে, দম বন্ধ হয়ে আসছে এমনটা মনে হবে। মনে হবে অনেক হয়েছে, আর না, আবার সব কিছু আগের মতো করে ফেলি। কিন্তু তার পর মুহূর্তে যখন মনে আসবে নিজের সাথে হওয়া অন্যায়ের কথা, তখন ধীরে ধীরে নিজেকে ধাতস্থ করে ফেলতে হবে। কারণ যখনই তুমি আবার তাদের কাছে ফিরে যাবে, আবার তারাই তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে। তাই সব বিষয় সবার কাছে বলে ফেলতে নেই, নিজেকে একেবারে হালকা করে ফেলতে নেই। কারণ এই ধুলো ওরা শহরে সবাই সবার আপন হওয়ার নাটক করে মাত্র, আর অপেক্ষা করে সুযোগের কখন অন্যকে ব্যবহার করে নিজের সব মুশকিল আসান করবে। কলমে আকাশ রায়, কণ্ঠে পারমিতা।